আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি দেখছে তাদের সকলকে জানাই বাগানবাড়ি নার্সারির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। দর্শক শ্রোতা, আপনারা আমার কাছে ফোন দিয়ে বলেন যে আমাদের বাগানে লাগাবো, ছাদের টপে ছাদে লাগাবো, রেডি সেট আপ গাছ লাগবে। দর্শক শ্রোতা, আজকে আমি তাদের জন্য এক কিছু ভিডিও নিয়ে আসলাম, গাছ নিয়ে আসলাম China three ready set up লিচুর জাত। দর্শক শ্রোতা দেখেন গাছগুলো কত গোড়া থেকে কতটা মোটা, একদম রেডি। আপনারা খালি গাছটা আমার থেকে নেবেন আর লাগাই দিবেন, আপনার কোনো কিছু করতে হবে না। গাছটি জিও ব্যাগের মধ্যে আছে। চলো চায়না থ্রি পঁচিশ গ্যালন, পঁচিশ গ্যালন দর্শক শ্রোতা, পঁচিশ গ্যালন। কাছে আসেন ভাইয়া, লিচুর গাছটা দেখান, গোড়া থেকে কতটা মোটা, পঁচিশ গ্যালন জিওব্যাগ সেটআপে গাছগুলো আছে। দর্শক শ্রোতা, আপনারা যারা বাগানে ছাদ বাগানে ছাদ বাগানি ভাইয়েরা আছেন, ছাদ বাগানে গাছ লাগাতে চান দর্শক শ্রোতা দর্শক শ্রোতা তারা আমাদের কাছ থেকে কম দামে, একদম বগুড়াতে সব থেকে কম দামে আমরা গাছ বিক্রি করি, এক সব থেকে কম দামে আপনারা আমাদের থেকে এই জিও ব্যাগ পঁচিশ গ্যালন জিওব্যাগ সেট আপ গাছটি, চায়না থ্রি লিচুর গাছটি আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। দর্শক শ্রোতা, আমাদের কাছে শুধু রেডি সেট আপ যে আমাদের চায়না থ্রি লিচু আছে না, দর্শক শ্রোতা আমাদের কাছে দেখেন ভাইয়া ভিয়েতনামি পিঙ্ক কাঁঠাল, আপনাদের সবার কাঙ্ক্ষিত ভিয়েতনামি আটাবিহীন পিঙ্ক কাঁঠাল জিওব্যাগ সেট আপে আছে। দর্শক শ্রোতা, এপাশে দেখেন এগুলো হলো রেড কাঁঠাল। দর্শক শ্রোতা, এগুলো হচ্ছে আমাদের জিও ব্যাগের রেডি সেট আপ আছে। এগুলো দর্শক শ্রোতা ফলসহ আছে, ফল ছাড়া আছে। দর্শক শ্রোতা, আপনারা যারা ফল সহ চান দর্শক শ্রোতা, আমি আপনাদেরকে ফল সহ গাছ দিতে পারবো। দর্শক শ্রোতা, আপনারা যারা ফল ছাড়া চান দর্শক শ্রোতা, আমি তাদেরকে ফল ছাড়াও গাছ দিতে পারবো। দর্শক শ্রোতা, শুধু আমাদের কাছে এগুলো না, ভাইয়া দেখেন আম, দেখেন আম, বিভিন্ন ভ্যারাইটির আম জিওব্যাগ সেটাপে আছে। দর্শক শ্রোতা, এগুলো আবার বলে রাখি দর্শক শ্রোতা, এগুলো পঁচিশ গ্যালন জিওব্যাগ সেটাপে আছে। আপনারা শুধু গাছটি নেবেন আর হচ্ছে হলো লাগাই লাগাবেন আপনাদের ছাদে। ভিডিওটি আর বড় করব না দর্শক শ্রোতা, আপনারা জানেন আমাদের বাগানবাড়ি একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান, আপনারা আমাদের কাছ থেকে গাছ নিলে ঠকবেন না, আপনারা সেটা জানেন। আমরা অনেক আপনাদের ডেলিভারি দিচ্ছি, আপনারাও জানেন, তাই আপনারা আমার কাছ থেকে গাছ কিনেন। তাই দর্শক শ্রোতা, যারা নতুন আছেন, যারা আমার ভিডিওটি আজকে প্রথম দেখছেন, তারা আমার ভিডিওটিকে একটি লাইক করে আর আমার ইউটিউব চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম।